আমি লাস্ট 2024-এর ডিসেম্বরে চুল কাটছি, এরপর আমি চুল কাটি নাই, পুরো একটা বছর আমি চুল কাটি নাই। মাঝখানে তো এমন হচ্ছিল যে কি 3-4 মাস আমি দাড়িও কাটি নাই, আমার চুল দাড়ির অবস্থা খুবই বাজে ছিল। সো তাও দাড়ি তো ট্রিম করছি, বাট এখন হচ্ছে যে কি চুলগুলো কাটা লাগবে। সো চলেন দেখা যাক রাশিয়ার মস্কোতে চুল কাটতে কত টাকা লাগে। এখন মস্কোতে টেম্পারেচার চলে -5, আর প্রচণ্ড একটা বাতাস, বাতাসের কারণে নাক দিয়ে পানি পড়তেছে। কালকে তো তুষার ঝড়ের একটা ইয়ে ছিল, এই জন্য বাসা থেকে বেরোনো লাগে নাই বা বেরোতে পারি নাই। কম দামে চুল কাটতে চান এই সেলুনে আসবেন, সুপারম্যান। ওকে, সো পুরো এক বছর পরে আমি হেয়ার কাট নিলাম বা আমার চুলগুলো কাটালাম, ভালো লাগতেছে। আমি লাস্ট কবে যে আমার ঘাড়ে হাত দিছি, মানে চুলমুল ছাড়া আমার মনে নাই। সো যাই হোক, আমার চুল কাটতে লাগছে 800 রুবল। যদি মস্কোতে আপনারা চিপ প্রাইসে ভালোভাবে চুল কাটতে চান বা চুল দাড়ি যেগুলো আছে সেগুলো কাটতে চান, তাহলে সুপারম্যান যে বারবার শপটা, ওটা ওয়ান অফ the best. আমি এর আগে যখন চুল কাটছিলাম তখন আমি এখান থেকেই কাটছিলাম। আমার যত ভাই ব্রাদাররা আছে তারা এখান থেকেই কাটে, যারা আমার মতো লাইক মিডল ক্লাস, আপনার এত টাকা খরচ করবে না। বাট আপনি যদি কোনো মানে পর্শ সেলুনে যেতে চান তাহলে ওল্ড বয় আছে, ওল্ড বয় মোটামুটি 2200-2500 রুবল লাগে চুল কাটতে, ডিপেন্ড করে আপনার উপরে, আপনার ইনকামের উপরে। সো যাই হোক, মস্কোতে চুল কাটতে আপনার লাগে 800 রুবল। কোন সেলুন থেকে কাটতে পারেন সেটার আমি দেখাইছি আপনাদেরকে, সেটা হচ্ছে যে কি সুপারম্যান। এবং আমি যতদূর জানি এটা মস্কোর প্রত্যেকটা মেট্রোতেই আছে। আর অনেকে বলতেন থুতু ফেলালাম, ওখানে এমনি ময়লা ছিল, কারণ স্নো পড়তেছে, সব পরিষ্কারই হচ্ছে। সো যাই হোক, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।